শুরু হতে যাচ্ছে এশিয়া ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই। দুই হাজার পঁচিশ সালে অক্টোবরে মাঠে গড়াবে এশিয়া কাপের সতেরোতম আসর। দীর্ঘ তেত্রিশ বছর পর আবারও এশিয়া কাপ ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে। এশিয়ার সবচেয়ে সফল ছয়টি দল নিয়ে অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ এশিয়া কাপ। ইতিমধ্যেই এশিয়া কাপের উন্মাদনা ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ এশিয়া কাপের সময়সূচি, গ্রুপ, দল, ভেন্যুসহ সকল খুঁটিনাটি। এশিয়ার শক্তিশালী ছয়টি দল এবারের আসরে অংশ নিয়েছে। দলগুলো হলো বাংলাদেশ, হোস্ট ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান ও আরব আমিরাত। এসিসি অর্থাৎ এশিয়া ক্রিকেট কাউন্সিলের পূর্ণ পাঁচ সদস্য হিসাবে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান সরাসরি অংশগ্রহণ করেছে ও দু হাজার চব্বিশ এসিসি প্রিমিয়াম কাপ বিজয়ী হয়ে আরব আমিরাত এশিয়া কাপ দুই হাজার পঁচিশে কোয়ালিফাই হয়েছে। বিগত দুই হাজার তেইশ এশিয়া কাপ ওয়ানডে ফরম্যাটে হয়েছিল। তবে এবারের এশিয়া কাপ টি টোয়েন্টি নাকি ওয়ানডে ফরম্যাটে হবে তা নিয়ে চলছিল ধোঁয়াশা। তবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এসিসি অফিসিয়ালভাবে ঘোষণা দিয়েছে যে এবারের এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে হবে। টি টোয়েন্টি ফরম্যাট হওয়ার কারণে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এই টুর্নামেন্টটি প্রত্যেকটি দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গ্রুপ স্টেজ ও নকআউট সিস্টেমে খেলা হবে এবারের আসর। ছয়টি দলকে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি গ্রুপে থাকবে তিনটি করে মোট ছটি দল। গ্রুপ পর্বে প্রত্যেকটি দল মোট দুটি করে ম্যাচ খেলবে। এ গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান ও আরব আমিরাত। বি গ্রুপে রয়েছে আফগানিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশ। মোট তেরোটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবারের আসরে। দুই গ্রুপ থেকে মোট চারটি দল যাবে সুপার ফোরে। সুপার ফোরে প্রত্যেকটি দল খেলবে তিনটি করে ম্যাচ। সেখান থেকে পয়েন্টস টেবিলের শীর্ষ দুই দল খেলবে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ফাইনাল।